নবীজির চিঠিকে ছিঁড়ে ফেলেছিল। নবী বলেছিলেন, আমার চিঠি যে টুকরা করেছে তার সাম্রাজ্য টুকরা টুকরা হয়ে যাবে। আজকে ব্রাহ্মণ্যবাদী মোদী কসাই সরকার, এই ভারতের কুলাঙ্গার সরকার আমার রসুলের চরিত্রকে আঘাত করেছে। ভারত অতীতে টুকরা টুকরা হবে ইনশাআল্লাহ।
পারমাণবিক অস্ত্রের বড়াই করবা না, তোমাদের কপাল তোমরা নিজেরাই পুড়েছ। রাসূলকে গালি দেওয়ার অর্থ হলো ভারত ভেঙে শত টুকরা হয়ে যাবে। তোমরা এক পারমাণবিক অস্ত্রের ভয় দেখিয়ে লাভ নাই। এই যে দেখে নাও নবী প্রেমিক, আমরা আমাদের জীবনের চেয়ে রাসূলকে বেশি ভালোবাসি। আমরা নিজেরা প্রত্যেকেই একে একে এক একটা পারমাণবিক বোমা ভারতকে ভেঙে টুকরো টুকরো করে দেব।